নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের জুন মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আবার এই Astro Solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, মকর রাশি বা লগ্নে যদি চারটে স্লো মুভিং প্ল্যানেটগুলোকে আগে সাজায়, রাহু, কেতু, শনি, বৃহস্পতি, তো এই চারটে গ্রহগুলোর মধ্যে প্রথমেই বলি যে শনি হচ্ছে আপনার থার্ড হাউসে অবস্থান করছে। আপনারা নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, আপনার পরাক্রমতার দিক থেকে আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, নতুন যা কিছু করবেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হেল্পফুল হবে। আপনার পরাক্রমতাকে অনেক গুণে বৃদ্ধি করবে, নতুন সোশ্যাল কমিউনিকেশন ব্যাপারটা অনেকটা বাড়িয়ে দেবে। এবং সেই সঙ্গে যারা ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন, কর্ম পরিবর্তন করতে চাইছেন, আপনার মধ্যে একটা অন্য লেভেলের ঊর্জা শক্তি প্রদান করবে। শনি যেহেতু এখানে থার্ড হাউসে অবস্থান করছে, জুন মাসেও তো অবশ্যই দু হাজার সাতাশ পর্যন্ত অবস্থান করবে। নবম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার ভাগ্যের সার্বিক একটা উন্নতি করবে, ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা প্রদান করবে। এবং আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, নিজের কাজে যদি আপনি উদ্যোগী থাকেন, তাহলে কিন্তু আপনার সার্বিক সহযোগিতা, ভাগ্যের একটা সহযোগিতা আপনি কিন্তু ডেফিনেটলি লাভ করবেন। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতিদেব যেহেতু মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি এবং সেই সঙ্গে হচ্ছে তৃতীয় পতি, তাই খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু দ্বাদশপতি ষষ্ঠভাবে থাকার জন্য আপনার বিপরীত রাজযোগ তৈরি করছে। আপনার যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, হতে হতে হচ্ছে না, সেই কাজটা কিন্তু আপনার হয়ে যাবে। আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার সঠিক কাজে ইনভেস্টমেন্ট, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার যে কোনো রকম কম্পারেটিভ জায়গায় আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। আপনার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা নির্মূল করে দেবে। তবে গুরুস্থানে কোনো মানুষের থেকে আপনার মাঝে মাঝে একটু মনোমালিন্য ক্রিয়েট করতে পারে, সেই জন্য গুরুস্থানে কোনো মানুষের সঙ্গে কখনো তর্ক বিতর্কের মধ্যে জুন মাসটা যাবেন না, একটু সাবধান থাকবেন। তবে বৃহস্পতি এখানে ষষ্ঠভাবে থেকে কিন্তু আপনার কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং সেকেন্ড হাউসে যেহেতু রাহু রয়েছে, তো সেই রাহুর নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু অনেকটা কমাবে এবং অর্থ জমানোর ক্ষেত্রে বা অর্থ সেভিংসের দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। দেখুন, রাহু সেকেন্ড হাউস এবং কেতু অষ্টমভাবে রয়েছে। রাহু সেকেন্ড হাউসে থাকার জন্য অর্থ বিনিয়োগের ব্যাপারে সমস্ত মকর রাশি বা লগ্নকে সাবধান হতে হবে। রিসেন্টলি গোচর করেছে আঠেরোই মেতে রাহু কেতু, রাহু সেকেন্ড হাউসে এবং কেতু অষ্টমভাবে অবস্থান করছে এই মুহূর্তে জুন মাসে। তবে প্রথম তিনটে মাস আমাদের একটু সাবধান হতে হবে। দ্বিতীয়ভাবে রাহু কিন্তু একটু অর্থ খরচ হয়ে যাওয়া, ভুলভাল কাজে অর্থ ইনভেস্ট করলে আপনার কিন্তু সমস্যা আসতে পারে। নিজের বাক্যকে ব্যবহারের ব্যাপারে সংযত হতে হবে। দুমদাম কথা কাউকে বলবেন না, বেফাস মন্তব্য করলে কিন্তু সমস্যা আসতে পারে। আত্মীয় আত্মীয় স্বজন বা যে কোনো বন্ধু বান্ধবের লেভেলের জায়গা থেকে অনেক সমস্যা আসতে পারে। তাই অর্থ বিনিয়োগের ব্যাপারে যেমন আপনাকে সাবধান হতে হবে, তাই বাক্যকে আপনার সংযত করতে হবে। ভুলভালভাবে লোককে কিছু বলবেন না, তাহলে কিন্তু লোকের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এইভাবে একটু সাবধান হতে হবে, ঠিক আছে? তো যেহেতু রাহু কেতু এই ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট করছে, রাহু কেতুর এই জায়গাটার জন্য দ্বিতীয় এবং অষ্টমে রাহু কেতু থাকার জন্য আপনার কিছুটা শরীর টরীর খারাপ হতে পারে, বাইরের লোকের ঝামেলাকে ঘরে টেনে নিয়ে চলে আসার একটা ব্যাপার থাকছে। রাহু সেকেন্ড হাউসে থাকার জন্য কিন্তু আপনার একটু সেক্সুয়াল মেন্টালিটি বাড়তে পারে এবং একটু স্ট্রেট কাট কথা বলে ফেলছেন কোথাও, হ্যাঁ হঠাৎ করে কিছু বলে ফেলছেন, বা অতীতে কোনো ভুল কাজ করে থাকলে কোনো অনৈতিক বা মিথ্যে করে হয়তো কিছু করেছিলেন, হ্যাঁ মিথ্যা কথা বলেছেন, সেই ভুলটা আপনার এখন সামনে এসে আপনাকে কিন্তু সার্বিক দিক থেকে একটা বিব্রত করার অবস্থা তৈরি করবে। তবে সবথেকে বড় কথা, কর্মর দিক থেকে কিন্তু অনেক জটিলতা আসতে পারে। তবে বৃহস্পতিকে যদি একটু স্ট্রং করতে পারেন, বৃহস্পতিও কিন্তু দশম ভাবকে দেখছে, সেক্ষেত্রে কিন্তু সেই দিক থেকে কিন্তু আপনাকে অনেকটা বৃহস্পতি যদি আপনার বাচ্চাটা একটু স্ট্রং থাকে তাহলে কিন্তু কিছুটা ডিস্টার্ব করলেও সেটা কিন্তু খুব বেশি দিন স্থায়ী হবে না। তবে রাহু সেকেন্ড হাউসে থাকার জন্য আপনার বাক্যের ব্যাপারে সংযত হতে হবে এবং অর্থ বিনিয়োগের ব্যাপারে, নাহলে কিন্তু দুমদামভাবে অর্থ লস যেতে পারে। অন্ধভাবে যদি কোথাও এখন অর্থ ইনভেস্ট করতে যান, হ্যাঁ কোনো মানুষকে ধার দিচ্ছেন, সেই টাকা কিন্তু আর ফেরত পাবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। ঠিক আছে? নেক্সট যে ব্যাপারটা বলবো আপনাদের ক্ষেত্রে, যেহেতু শুক্রদেব হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি, তো শুক্র দীর্ঘদিন ধরে পীড়িত হয়েছিল, প্রায় দু হাজার পঁচিশে আঠেরো আঠাশে জানুয়ারি থেকে পীড়িত ছিল। সে আঠাশে জানুয়ারি থেকে শুক্রদেব মীন রাশির ঘরে অবস্থান করেও কিন্তু প্রথমে রাহুযুক্ত, তারপরে শনি রাহুযুক্ত এবং তারপর লাস্টে শনিযুক্ত হয়েছিল। তো শুক্র এক তো আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দশমপতি, রাজযোগকারী গ্রহ, কেন্দ্র কোণের মালিক। আপনার সন্তান, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, রিলেশনশিপ, ক্রিয়েটিভিটি, ব্যবসা, হ্যাঁ এবং আপনার প্রফেশন ফিল্ডটাকে ইন্ডিকেট করে। এবং তার উপর শুক্রের কারো কথা হচ্ছে কামনা, বাসনা, ভোগ, জাগতিক সুখ, ঐশ্বর্য, অর্থ, এই সার্বিক জায়গাগুলো বিভিন্নভাবে একটা ডিস্টার্ব করছিল। আপনার অর্থের ফ্লো যেন কোথাও বন্ধ হয়ে গেছিল, কর্ম রিলেটেড হাজারো সমস্যা ক্রিয়েট করছিল, পেটের সমস্যা ক্রিয়েট করছিল, সন্তানের দিক থেকে, সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে হাজারো বাধা ক্রিয়েট করছিল। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনাতে অনেক বাধা আসছিল, সঠিক বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করতে করতে অনেক সমস্যা ক্রিয়েট করছিল। তো এই শুক্রদেব কিন্তু ফোর্থ হাউসে প্রবেশ করে গেছে একত্রিশে মে থেকে। টোটাল জুন মাস কিন্তু ফোর্থ হাউসে থাকার জন্য আপনার পরিবার রিলেটেড ব্যাপারে, ভূমি, ভবন, মা, পরিবার, এই সংক্রান্ত ব্যাপারে অনেকটা হেল্প করবে। আপনার পঞ্চম ভাব সংক্রান্ত অর্থাৎ ক্রিয়েটিভিটি, পড়াশোনা, সন্তান, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, অর্থ, কর্মের জায়গাটা, কর্মের একটা সার্বিক প্রতিপত্তি ফিরে আসবে। নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক কোনো লাভ আসতে পারে, এবং আপনার পরিবারের মধ্যে একটা সুখ শান্তি ব্যাপারটা বিরাজ করবে। মায়ের শরীরে কোনো অসুস্থ থাকলে সেই জায়গাটা কেটে যাবে। আপনার রিলেশনশিপের মধ্যে রোম্যান্টিক সম্পর্ক, ঠিক আছে, এটা ব্যাপারটা ক্রিয়েট করবে, যেহেতু চতুর্থভাবে শুক্র থাকছে। তবে শুক্রের অবস্থানকে আপনার বাচ্চাটি ভালো হতে হবে, ঠিক আছে। তবে জেনারেলিভাবে শুক্র ফোর্থ হাউসে থাকার জন্য পরিবার রিলেটেড অনেক সুখ স্বাচ্ছন্দ্য, আপনার ব্যবসার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, সন্তানের দিক থেকে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মের জায়গাতে, জাগতিক সুখ ঐশ্বর্যের ব্যাপারে, যেহেতু শুক্রের মতো এমন একটা শুভ গ্রহ, একটা অসপিসিয়াস প্ল্যানেট এবং তার উপর আপনাদের উপর রাজযোগকারী গ্রহ, সেই যেহেতু চতুর্থ ভাব দিয়ে পাশ করছে, তাই আপনাদের সার্বিক একটা মানসিক শান্তি, পরিবার রিলেটেড একটা সুখকে বা আপনার সমৃদ্ধিকে বা আপনার কর্মের সার্বিক উন্নতিকে বা অর্থের একটা যোগানকে কিন্তু অনেকটা ইনক্রিজ করবে। এই হচ্ছে মেন ব্যাপার। অন্যদিক থেকে মঙ্গল আপনাদের দীর্ঘদিন ধরে চতুর্থ, অর্থাৎ এখানে হচ্ছে যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো ইম্পর্টেন্ট ভাবকে ইন্ডিকেট করায়, একাদশপতি এবং চতুর্থপতি। তা চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল যেহেতু সপ্তম ভাব দিয়ে পাশ করছে, তো সেক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব দিয়ে পাশ করছিল এবং নিচস্থ হয়ে পাশ করছিল, তো সেক্ষেত্রে আপনার রিলেশনশিপে কিছুটা ডিস্টারবেন্স, কিছুটা ইগোয়েস্টিক সমস্যা ক্রিয়েট করছিল, অনেক মানুষের সঙ্গে আপনার মাঝে কথা কাটাকাটি হয়ে যাচ্ছিল, ব্যবসার জায়গায়, পাবলিক ডিলিংসের জায়গাটা ভুল বোঝাবুঝি বা রিলেশনের ব্যাপারে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে বা আপনাদের ম্যারেজ লাইফের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করছিল, ঠিক আছে। মঙ্গল যেহেতু সপ্তমভাবে থেকে নিচস্থ হয়েছিল এবং তার উপর মঙ্গল যেহেতু নিচস্থ হয়েছিল, তাই আপনার অর্থ ইনকামের দিক থেকে, পরিবার কেন্দ্রিক হাল সার্বিক ঝামেলার দিক থেকে বা আপনাদের শরীর যেন কোথাও একটা কমজোরি হয়ে যাচ্ছিল, শারীরিক দুর্বলতা ফিল করছেন, শরীর যেন আর দিচ্ছিল না, তো কোনো দিকে যেন আর পারছেন না, কোনো কিছু ইচ্ছা করছে না, সব যেন ইচ্ছা মরে যাচ্ছে এমন একটা ব্যাপার। তা এই মঙ্গল কিন্তু সপ্তমভাবে নিচস্থ প্রভাব থেকে সিংহ রাশির ঘরে অষ্টমভাবে প্রবেশ করবে। যদিও অষ্টম ভাব খুব একটা শুভ ভাব নয়, তবুও নিচস্থ প্রভাবকে খণ্ডন করা মানে আপনার জীবনে সার্বিকভাবে একটা পজিটিভ ব্যাপার তৈরি করবে, আপনার একটা দৈহিক শক্তিকে বৃদ্ধি করবে, আর্থিক দিক থেকে অনেক উন্নতির একটা সম্ভাবনা ক্রিয়েট করবে এবং পরিবার দিক থেকে একটা সুখ স্বাচ্ছন্দ্য বিরাজ করবে। তবে অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য একটু যারা গাড়ি টাড়ি চালান তারা একটু সাবধানে গাড়ি চালাবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। অষ্টমভাবে মঙ্গল কিন্তু মাঝে মাঝে ছোটোখাটো কোনো চোট আঘাত লাগতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে নিচস্থ থাকা ছিল, সপ্তমভাবে থাকার জন্য ডিস্টার্ব তৈরি করছে রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, হ্যাঁ, ব্যবসার জায়গাতে। তবে অষ্টমভাবে থাকার জন্য একটু রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে এবং আপনার পেট সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে বা মেয়েদের কিছু গাইনোকাল সমস্যা আসতে পারে, তার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা আপনাদের অবশ্যই পাঠ করবেন। বা মঙ্গলের যে মন্ত্র ওং ধরণী গর্ভ সম্বোধং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং ললিতাঙ্গড় মামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। সেকেন্ড হাউসে যেহেতু রাহু থাকছে, তাই আপনাকে অর্থের বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকতে হবে, কোনো ব্যাপারে ভুলভাল মন্তব্য করবেন না। আর্থিক দিক থেকে আপনাকে পজিটিভ থাকতে গেলে বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে পজিটিভ থাকতে গেলে আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটা আপনারা তিনবার প্রণাম মন্ত্রটা পাঠ করে পাঠ করে বীজ মন্ত্রটা আঠাশ বার বা একশো আট বার পাঠ করতে পারেন। প্রণাম মন্ত্রটা হচ্ছে ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহ। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম হ্রিম ভ্রাম সাহা রাহবে নমঃ। ওং ভ্রাম হ্রিম ভ্রাম সাহা রাহবে ওং ভ্রাম হ্রিম ভ্রাম সাহা রাহবে। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা ভালো থাকবেন, Astro Solution দেখতে থাকবেন। নমস্কার, thank you.